বিশেষ নিবিড় সংশোধন যেটা আরম্ভ হয়েছে বিহারে, সেটা তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি। আর এটা বিহার, বাংলাকেই এটাকে, বাংলার যে আমাদের নির্বাচন আছে 26-এ, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। আপনারা দেখেছেন যে যাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে এবং 2003 সাল থেকে যারা 10টা 12টা নির্বাচনে ভোট দিয়ে এসছে, এমনকি 24 সালের ভোটেও যাদের ভোটে বিজেপি এখন দেশ চালাচ্ছে, তাদের কিন্তু কোনো আর আবার সিটিজেনশিপ, নাগরিকত্ব তাদের প্রমাণ করতে হবে। এবং মেইন জিনিস, যে 11টা প্রমাণপত্র তারা চেয়েছে, তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড নেই এবং সেই প্রমাণপত্রর মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে হবে। বার্থ সার্টিফিকেট ছাড়া যে কোনো ডকুমেন্টে জন্মের স্থান নেই। এবং 1987 to 2004-এর মধ্যে যাদের জন্ম, তাদের শুধু নয়, তাদের নয়, তাদের বাবা মার প্রমাণপত্র দিতে হবে এবং 2004-এর পরে বাবারও মারও। আর যদি আপনাকে বাতিল করা হয়, আপনি পরিযায়ী শ্রমিক।
মহুয়া মৈত্র আসলে ভুয়ো ভোটার দিয়েই তিনি জিতেছেন। তিনি ব্যাপারটা জানেন, পশ্চিমবাংলায় যদি সঠিক ভোটার লিস্ট তৈরি করা যায় তথ্য অনুসারে, বহু রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি মুসলিম ভোটার, যারা ওপার বাংলার ভোটার, তারা সঠিক যদি সার্ভে হয়, লক্ষ লক্ষ ভোটার বাদ যাবে। আর তাতে পশ্চিম বাংলার মমতা ব্যানার্জির প্রশাসন নিশ্চিত 26-এ গোহারা হারবে। সেটা বুঝেই এই ধরনের ফেসবুক পোস্ট করছেন। আর এইরকম ভুয়ো ভোটার বিহারেও আছে, পশ্চিমবাংলায় সবচাইতে বেশি আছে। সেই কারণে তিনি জানেন যে আগামী 26-এর নির্বাচন তারা একটা অশনি সংকেত দেখতে পাচ্ছে। সঠিক ভোটার লিস্ট তৈরি হলেই গোহারা হারবে, তারই প্রতিফলন ফেসবুকে দেখা গেছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.